ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নিজেদের ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনে নৌবাহিনী বদ্ধপরিকর, এমন মন্তব্য করেছেন বাহিনীটির প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সকালে চট্টগ্রামে বাংলাদেশ নেভাল একাডেমিতে নৌবাহিনীর মিড শিপম্যান 2023 ব্যাচের প্রশিক্ষণ শেষে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে একথা বলেন তিনি। বলেন, নির্বাচনী দায়িত্ব পালনের জন্য ৫,০০০ নৌ সদস্যকে প্রস্তুত করা হয়েছে। আরও বলেন, বঙ্গোপসাগরে সমুদ্র সম্পদ আহরণ, ব্লু ইকোনমি বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করছে নৌবাহিনী। পাশাপাশি দেশের জলসীমায় দেশি বিদেশি জাহাজ ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তাও বাহিনীর সদস্যরা নিয়োজিত রয়েছেন বলে জানান নৌবাহিনী প্রধান।
৫,০০০ নৌ সদস্যকে এই নির্বাচনকালে মোতায়েনের পরিকল্পনা গ্রহণ করেছি। একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নৌবাহিনীর প্রতিটি সদস্য সরকার ও নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালনে বদ্ধপরিকর।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।